প্রথমেই বলি, দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি রয়েছে। আর সেই জন্যই যারা হ্যান্ডমেড জুয়েলারি পরতে পছন্দ করে তারা কিন্তু আমার কাছে প্রায় অনেক আগে থেকেই তাদের শাড়ির ম্যাচিং জুয়েলারি অর্ডার করে দিয়েছে। আর তাই জন্যই কিন্তু আমি দিন রাত তোমাদের জন্য একটার পর একটা সুন্দর সুন্দর একদম রিজনেবল প্রাইসের মধ্যে চেষ্টা করছি হ্যান্ডমেড জুয়েলারি বানানোর। এবারে শুধু কটন কাপড়ের ওপর নয়, বাঁধনি কাপড়ের ওপর, কলমকারি কাপড়ের ওপর, মলমল কাপড়ের ওপর আর সবার পছন্দের গামছা প্রিন্ট কাপড়ের ওপর। মাত্র 30 টাকা থেকে কানের দুল আর 70 টাকা থেকে চোকার। এর থেকে আর কোথায় পাবেন কমে? আপনাদের শাড়ির ম্যাচিং করে আমি বানিয়ে দেবো আপনাদের পছন্দ মতন জুয়েলারি। আপনাদের শাড়ির ম্যাচিংয়ে যেরকম জুয়েলারিটা ঠিক পছন্দ, ঠিক সেই শাড়ির ছবি সহ আমাকে একটা করতে হবে ইনবক্স, আর বানিয়ে দেবো আমি আপনাদের পছন্দ মতো জুয়েলারি। যেই জুয়েলারিটা আপনারা আমার কাছে অর্ডার করবেন সেই জুয়েলারিটা মোটামুটি রেডি হওয়ার জন্য 5 থেকে 7 দিন মতন আমাকে সময় দিতে হবে। অনেকেই ঝোলা ইয়াররিংসের থেকে টপ ইয়াররিংসটা বেশি পছন্দ করে, এই জন্য অর্ডার করার সময় তাদের ডিটেলসটা কিন্তু একটু ভালো করে আমাকে বলে তারপরে অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য কিন্তু আপনাদের 50% অ্যাডভান্স করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর আজকে যে আপনাদের সাথে জুয়েলারিগুলো আমি শেয়ার করলাম, পছন্দ হলে কিন্তু এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। তো আমাদের ভিডিও ছিল আজকে এত অবধি, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।